অ্যাডভোকেট মামুনকে আসবাবপত্র ব্যবসায়ী সমিতি সংবর্ধনা। জেলার ব্যবসায়ীদের অন্যতম সংগঠন রাঙামাটির চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের সভাপতি নির্বাচিত হওয়ায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুনকে সংবর্ধনা দিয়েছে রাঙামাটি আসবাবপত্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। রোববার সন্ধ্যায় চেম্বারের হলরুমে অ্যাডভোকেট মামুনকে ফুলেল শুভেচ্ছা জানান সমিতির নেতারা। এ সময় সমিতির সিনিয়র সদস্য মাহবুবুল বাসেত অপু, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সালাম বাবলু, সাংগঠনিক সম্পাদক তারেক আহমেদ, কোষাধ্যক্ষ এমদাদ হোসেন হিরু, ক্রীড়া সম্পাদক আনোয়ার হোসেন, কার্যনির্বাহী সদস্য আবুল বশর ও মোহাম্মদ সৈয়দ, অফিস সচিব ইয়াসিন মিশু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তব্যে অ্যাডভোকেট মামুন আসবাবপত্র সমিতির নেতৃবৃন্দদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। এর পাশাপাশি তিনি এই সমিতি ও আসবাবপত্র শিল্পের সাথে জড়িতদের সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। Desk report, CHTV.